অনেক অনেক দিন আগে সবুজ পাহাড়, নীল নদী আর ফুলে ঢাকা এক রাজ্য ছিল। নামটার অরণ্যপুর। এই রাজ্যে সুখে শান্তিতে বাস করত মানুষ, কারণ তাদের ছিল এক সাহসী রাজা অরিন্দম, আর তার পাশে ছিলেন বুদ্ধিমতী ও দয়ালু রানী মায়া। রাজা ছিলেন বলবান বীর যোদ্ধা, আর রানী ছিলেন সবার প্রিয়, নরম হৃদয়ের প্রতীক। কিন্তু দুইজনের মধ্যে একটা বড় পার্থক্য ছিল। রাজা বিশ্বাস করতেন শক্তিতে, আর রানী বিশ্বাস করতেন ভালোবাসায়। একদিন সকালে রাজপ্রাসাদে রাজা হাঁটাহাঁটি করছেন। মন্ত্রী কালিদাস এসে বলল,
মহারাজ, সীমান্তে নতুন শত্রু দেখা দিয়েছে। আমাদের এখন যুদ্ধের প্রস্তুতি নিতে হবে।
রাজা তলোয়ার হাতে বললেন,
শক্তি দিয়েই রাজ্য টিকে থাকে। যুদ্ধের জন্য রাজা জন্মায়।
রানী মায়া এগিয়ে এসে নরম কণ্ঠে বললেন,
রাজা, প্রজার ভালোবাসাই রাজ্যের আসল ঢাল। যদি ভালোবাসা না থাকে, তবে যুদ্ধ জিতে কি লাভ?
রাজা চুপ করে রইলেন কিছুক্ষণ, তারপর কঠিন কণ্ঠে বললেন,
তুমি বুঝবে না মায়া, শক্তি ছাড়া রাজ্য থাকে না।
সেদিনের পর থেকেই দুজনের মধ্যে দূরত্ব তৈরি হল। এক রাতে চাঁদ উঠেছে আকাশে, কিন্তু রাজপ্রাসাদের আলো নিভে যাচ্ছে একে একে। রানী মায়া একা একা বেরিয়ে পড়লেন প্রাসাদ খেতে, চোখে জল, মুখে শান্ত হাসি। তিনি যাচ্ছেন বনদেবী এলারার কাছে, যিনি প্রকৃতির জাদু রক্ষা করেন। রানী এলারার সামনে গিয়ে বললেন,
দেবী, আমি চাই রাজা যেন বুঝুক, রাজ্য টিকে থাকে ভালোবাসায়, শক্তিতে নয়।
বনদেবী হেসে বললেন,
তাহলে রাজ্য থেকে আলো কেড়ে নাও মায়া। মানুষ অন্ধকারে পড়লেই আলো চিনতে শেখে।
রানী অবাক হয়ে বললেন,
কিন্তু তাতে তো প্রজারা কষ্ট পাবে।
বনদেবী হেসে বললেন,
কখনো কখনো অন্ধকারই শেখায় কোথায় আলো।
রানীর চোখের জল পড়তেই আকাশ ঢেকে গেল কালো মেঘে, আর রাজ্য ডুবে গেল গভীর অন্ধকারে। পরদিন সকালে সূর্য ওঠেনি, নদী শুকিয়ে গেছে, পাখিরা উড়ে গেছে, প্রজারা ভয় পেয়ে দৌড়াচ্ছে।
রাজা প্রাসাদের ছাদে উঠে চিৎকার করলেন। কেউ উত্তর দিল না, শুধু বাতাসের মাঝে কণ্ঠ ভেসে এলো, তুমি তোমার হৃদয়ের আলো নিভিয়ে ফেলেছ রাজা অরিন্দম। রাজা তলোয়ার ছুঁড়ে বললেন,
কে এই অভিশাপ দিল আমার রাজ্যে? আমি এই অভিশাপ ভাঙব। আমি নিজেই ফিরিয়ে আনব আলো। আমি
এক রাতে রাজা প্রাসাদ থেকে বের হলেন। রানীমায়া এবং বনদেবী এলারার খোঁজে অন্ধকার বনের ভেতর রাজা অরিন্দম ছুটে চললেন। চারপাশে কুয়াশা, ছায়া, গাছের ফাঁকে চোখ জ্বলছে। এক বৃদ্ধ তাকে থামিয়ে বলল,
যে ভালোবাসে সে আদেশ দেয় না, সে বোঝে। যদি সত্যি রানীকে ভালোবাসো, তবে তলোয়ার নয়, হৃদয় নাও।
রাজা চুপ করলেন। তার চোখে তখন প্রথমবার জল ঝরল। তিনি ধীরে বললেন,
আমি রাজা নই, আমি এক ভুল করা মানুষ।
অবশেষে রাজা পৌঁছলেন বনদেবীর সামনে। চারদিকে আলো, ফুল আর নরম কুয়াশা। বনদেবী বললেন,
রাজা অরিন্দম, তুমি যদি অহংকার ত্যাগ করো, তাহলে আলোও ফিরবে, রানীও।
রাজা হাঁটু গেড়ে বললেন,
আমি সব হারাতে রাজি, শুধু মায়া আর আমার রাজ্যের হাসি ফিরে আসুক।
সেই মুহূর্তে এক উজ্জ্বল আলো ছড়িয়ে পড়ল, আর সেই আলোর ভেতর থেকে রানী মায়া এসে দাঁড়ালেন। তিনি রাজাকে দেখে হাসলেন।
অরিন্দম, এখন তুমি বুঝেছ, রাজ্য তলোয়ারে নয়, ভালোবাসায় টিকে থাকে।
বনদেবী শান্ত কণ্ঠে বললেন,
আলো ফিরে এসেছে কারণ ভালোবাসা ফিরে এসেছে।
রাজা ও রানী ফিরলেন অরণ্যপুরে। রাজপ্রাসাদে সূর্যের আলো ঢুকে পড়ল, নদী বইতে শুরু করল, আর প্রজারা আনন্দে চিৎকার করে উঠল, জয় রাজ অরিন্দম, জয় রানী মায়া! রাজা প্রজাদের সামনে দাঁড়িয়ে বললেন,
আজ থেকে আমাদের রাজ্য রক্ষা হবে তলোয়ার দিয়ে নয়, প্রজার ভালোবাসা দিয়ে। যে রাজা ভালোবাসে, তার রাজ্য কখনো মরে না।